কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। জোরে কন না নাউজুবিল্লাহ। রাজনীতির যত সম্পর্ক আছে সব আল্লাহর কোরআনের সাথেই আছে। অর্ধ পৃথিবীর শাসক ছিলেন খাত্তাবের সন্তান ওমর, ঠিক কিনা বলেন? কেন বলে জানেননি? কোরআনের রাজ কায়েম হয়ে গেলে পরে মানুষেরা আল্লাহর দিকে অগ্রসর হবে, জাতিতে ওই জাতির মানুষেরা চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার সবগুলো ধ্বংস হয়ে যাবে। ধ্বংস হয়ে গেলে এরা আর গোপনীয় কাজগুলো করতে পারবে না। ক্ষমতা কার?
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ বলেন, আমি হলাম বরকতময় রব, যার হাতে ক্ষমতা। ক্ষমতা কার হাতে? তিনি ডেকে বলেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত বস্তুর উপরে আমি আল্লাহ পাকের ক্ষমতা। এই দিক দিয়ে পাখি শরীর ঝাড়া দিয়ে আগুন জ্বালালো, উপর দিক থেকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘূর্ণিঝড়ের মতন বাতাস শুরু করে দিল। 70 তালা 80 তালা বিল্ডিংটার মধ্যে আগুন লাগানোর জোরে বলুন তো ক্ষমতা কার?
গাজার মুসলমানদেরকে নিষ্পেষিত করে দেওয়া হয়েছিল। বাড়ি ঘর যেইগুলো ছিল বোমায়
বিস্ফোরণে সেইগুলোকে জরাজীর্ণ অবস্থায় জমিনের সাথে মিশিয়ে দেওয়ার কারণে তারা ছিল খোলা আকাশের নিচে। কোথায় ছিল? জোরে বলেন কোথায়? যতটুকু কাপড় ছিল সেই কাপড়গুলো নিয়ে আসতে পারে নাই। আমার আল্লাহ বলেন, আমার বান্দারা জেরুজালেমের মুসলমান বাইতুল মুকাদ্দাসের জন্য প্রাণ দিছে, সুতরাং এই মানুষগুলোরে ঘর ছাড়া তোরা করছিস, আমি আল্লাহ আগুন দিয়ে তোদের ফার্নিচার সহ সবকিছু পোড়ায়া তোদেরকেও ঘর ছাড়া করে দিলাম। ক্ষমতা কার?
আল্লাহ ডেকে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। নবী আমার, আপনি বলুন রাজত্বের মালিক হলাম আমি আল্লাহ। কে?
তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছে করে আমি রাজত্ব দান করি। কোরআনের সাথে বলে রাজনীতির কোনো সম্পর্ক নাই।
আল্লাহ বলেন, তুতিল মুলকা মান তাশা, আমি যাকে ইচ্ছে করি রাজত্ব দান করি। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার কাছ থেকে ইচ্ছে করি আমি তারে অপদস্থ করে রাজত্ব ছিনিয়ে নেই। ছোট্ট ছোট্ট ছেলেরা কেন গণঅভ্যুত্থানের দিকে অগ্রসর হবে? 17 বছরের ফ্যাসিস্টেরে তারপরে বাংলার জমিন থেকে বিদায় করে আল্লাহ যে রাজত্বের মালিক তা বাস্তবায়ন করে দিয়েছে। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আমি যার কাছ থেকে ইচ্ছে করি তার থেকে রাজত্ব ছিনিয়ে নিই। ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খাইর। আল্লাহ বলেন, আমি যাকে ইচ্ছে করি তাকে সম্মানিত করি, আবার যাকে অপদস্থ করার ইচ্ছে করি তারে একেবারে অল্প কয়েকটা টলির মধ্যে কাপড় দিয়া তারপরে পলায়নের ব্যবস্থাও করি। বুঝছেন না, বুঝছেন না? জাতির মানুষের সাথে কতই না তামাশা হয়েছে যার কোনো শেষ নাই। মরিচের দাম বাড়লে পরে দেখা গেল বলা ছিল এরকম, সেই মরিচগুলোরে তোমরা শুকাইয়া ফ্রিজে রাখবা, আর যখন দাম বাড়বে তখন এইগুলোরে পানিতে দিয়া ভিজাইয়া কাঁচা মরিচ খাইবা। কথা কন না কেন? আবার বলা ছিল বেগুনের বেগুনি বানানো লাগে না, মিষ্টি কুমড়া দিয়ে বেগুনিও হয়। আরে জাতির মানুষের সাথে কতই না তামাশা করা হয়েছে। ফ্রিজ খোলার পরে দেখা গেল আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটার কোনো অভাব ছিল না। আল্লাহ বলেন, ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খাইর। আমি যাকে ইচ্ছা করি সম্মানিত করি, আর যাকে ইচ্ছা করি তারে বেইজ্জতি করি। আর এই সমস্ত কিছু জোরে বলুন তো কার হাতে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত বস্তুর উপরে যিনি হচ্ছেন ক্ষমতাবান। প্রিয় ভাইয়েরা আমার, সেই আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, বান্দারে, আমি হলাম এমন রহমান, এমন দয়ালু, এমন পরম করুণাময়, যেখানে মানুষ ব্যর্থ হয়ে যায় সেই জায়গাটার মধ্যে আমি আমার দয়াটুকু প্রদর্শন করে থাকি। তিনি কে? আছে নাকি গেছে? দলিল আছে। সূরাতুল বাকারার দ্বিতীয় নাম্বার পারায়, যাকে অতি সহজে আমরা বাঙালি জাতি চিনি, সেটাকে বলি আয়াতুল কুরসি। জোরে কোন কোরআনে আসেনি?
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
তিনি হলেন এমন সত্তা যার সাথে কোনো অংশীদারিত্ব নেই। আল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী, ছিলেন, আছেন এবং থাকবেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, আর রহমান, আমি হলাম সেই পরম করুণাময়। জাতির মাঝে প্রকাশ করে দিয়ে বলেন, বান্দারে, আমি কতটুকু পরম করুণাময় বোঝার জন্য আসো। মানুষ যখন অস্থির হয়ে যায়, বিপদে পড়ে যায়, জোরে বলুন তো কার নামটা জপে? উদাহরণ দিলে বুঝবেন। রাতের বেলায় ঝড় শুরু হয়েছে, রাত বাজে 2টা, এত তুফান শুরু হয়েছে, ঘরের মানুষেরা বলে দোয়া ইউনুস পড়ো, দোয়া ইউনুস পড়ো। কোন ইউনুস? কথা কন না কেন? এদেশের মধ্যে একজনেই দোয়া ইউনুস পড়তে নিজের কলিজা কাঁপছে। কথা বুঝেন নাই? যখন বিপদে পড়ছিল এই চিন্তা করলো, একটা দোয়া তো আছে, যেই মাত্র দোয়াটা পড়তে গেছে এই দেখে যে এটার মধ্যে ডক্টর ইউনূসের নাম। কথা বুঝেন নাই? দোয়া ইউনূসের মধ্যে আমরা পড়ি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পড়ি কিনা? বান্দা বিপদে পড়লে পরে আল্লাহকে ডেকে বলে লা ইলাহা ইল্লা আনতা, নাই কোনো উপাস্য, নাই কোনো ব্যবস্থাপনাকারী, নাই কোনো সার্বভৌমত্বের মালিক, ইল্লা আনতা, তুমি ছাড়া। জোরে বলেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আমার ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই কারণে ডেকে বললেন আর রহমান আল্লামাল কুরআন, যিনি আমাদেরকে কোরআন দান করেছেন। জোরে বলেন ঠিক কিনা? কোরআনটা কে দিয়েছে? জোরে কন্যা, কোরআন কে দিয়েছে? এবার আপনারা সাক্ষী দেন, কোরআন সত্য না মিথ্যা? দলিল আছে না এমনিতেই বলছেন সত্য? দলিল সূরাতুল ইমরানের দ্বিতীয় নাম্বার আয়াতে আল্লাহ দলিল পেশ করে বলেন,
নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল।
আল্লাহ বলেন, নাজ্জালা আলাইকাল কিতাবা বিল হক, আমি কোরআন রে সত্যরূপে অবতীর্ণ করেছি। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল, সত্যায়নকারী হিসাবে পাঠিয়েছি তাওরাত এবং ইনজিলের। আমার ভাইরা, কোরআনের চেয়ে সত্য কিতাব আরো দুনিয়াতে আছে নাকি? সকল মনের জল্পনা কল্পনা দূর করে দেয় একমাত্র সত্যায়িত কিতাব। সত্যায়িত করেছেন কে? আল কোরআন। ঠিক কি না?